সাব্বির ভাই, আজকের ড্রোনগুলোতে কিন্তু হচ্ছে আপনারা 25 সালের আপডেট কালেকশনের ড্রোনগুলো পাবেন। আর এই ড্রোনগুলো রিমোট থেকে ক্যামেরাটা রোটেট হবে, ফলো মি অপশন থাকবে, 4 সাইজ সেন্সর থাকবে। আর এই ড্রোনগুলো হচ্ছে আপনার একটা মজার বিষয় থাকবে, সেগুলো কি জানেন? আজকে 25 সালের প্রত্যেকটা ড্রোন থাকবে হচ্ছে ডিসপ্লে সহকারে, ঠিক আছে ভাই? এই ডিসপ্লেতে সবকিছু দেখা যাবে ভাই, একবারে নতুন ভাই, ঠিক আছে, একবারে নতুন।
বলেন কি, একদম নতুন? ওয়াও,
আপনার রাত্রেবেলা ইজিলি ফ্লাই করতে পারবেন। আর এটাতে 360 ডিগ্রি রোটেটের লেজার সেন্সর থাকবে, কোনো কিছুর সাথে ড্রোন বাড়ি খাবে না। হ্যাঁ, আর ভাই এই ড্রোনগুলো কিন্তু এই যে দেখেন, ঠিক আছে, কোনো কিছুর সাথে বাড়ি খাবে না, অটো লেজার সেন্সর থাকবে এবং হচ্ছে মেমোরি কার্ডের স্লট থাকবে, টাইপ সি পোর্টের চার্জিং কেবল থাকবে।
দারুণ করছে ড্রোনটা। হুম হুম,
আর এই টাইপের ড্রোনের কিন্তু আজকে আমাদের কাছে শেষ নাই ভাই, ঠিক আছে? ড্রোনের উপরে ড্রোন আছে, আপনার যেটা পছন্দ হয় আপনি কিন্তু হচ্ছে আমাদের থেকে সেটাই আজকে পারচেজ করতে পারবেন ভাই, ঠিক আছে?
সব ডিসপ্লেতে ক্যামেরা,
এগুলো একবারে সব ডিসপ্লে ভাই, ঠিক আছে? একবারে যদি বলি ভাই যে জায়গায় দাঁড়ায় চালানো যাবে এগুলা, ঠিক আছে? এই যে দেখেন জায়গায় দাঁড়ায় চালানো যাবে এগুলা, দেখছেন কত সুন্দর ভাই, মানে এক জায়গায় স্টেবল। রিমোট কিন্তু ছেড়ে দিছি ভাই, রিমোট ছেড়ে দিছি, এইভাবে দাঁড়ায় থাকবে, ঠিক আছে?
কন্ট্রোল কি
ফলো মি অপশন আছে কিন্তু ড্রোনে ভাই। আবার হচ্ছে ভাই রিমোট থেকে ক্যামেরাটা রোটেটও করবে। হ্যাঁ, এই টাইপের ড্রোনগুলো নিতে হলে কিন্তু চলে আসতে হবে হচ্ছে কোথায় ভাই? ড্রোন চয়েসে।
ড্রোন চাই।
হ্যাঁ, আর এগুলো কিন্তু আজকে একবার রিজনেবল একটা প্রাইস থাকবে, যে প্রাইসে আপনারা হচ্ছে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, 64 জেলায় কিন্তু ঘরে বসে ড্রোন পারচেস করতে পারবেন ভাইয়া।
অ্যাড্রেসটা বলে দেন ভাই।
ভাই আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Dhaka Bangla Motor, Hatirpool, Nahar Plaza Market, shop number 222, Drone Choice ভাই। আর
কালেকশন তো ভাই হিউজ দেখতেছি, আজকে প্রাইস কেমন থাকবে?
ভাই আজকে প্রাইস থাকবে মাথা নষ্ট ধামাকা প্রাইস ভাই, ঠিক আছে? লাখ টাকার ড্রোন 1000 টাকায় নিতে পারবেন ড্রোন চয়েস থেকে ভাইয়া, ঠিক আছে ভাই?
শুরুতে কোনটা দেখবে? এটাই।
শুরুতে আজকে হচ্ছে যেটা ফ্লাই করলাম তো হচ্ছে এটাই দেখাবো আজকে। এটাতে হচ্ছে আপনারা রিমোট থেকে ক্যামেরাটা রোটেট করতে পারবেন। দেখেন ভাই সামনে লুকিং এ কিন্তু লাইট আছে, হ্যাঁ, প্রত্যেকটা মোটরের নিচে হচ্ছে লাইট এবং এই লাইটগুলো কিন্তু হচ্ছে RGB light.
হুম হুম হুম,
হ্যাঁ, অটোমেটিকলি এই লাইটগুলো চেঞ্জ হবে কালারগুলো, এবং নিচেও লাইট থাকবে। যারা অনেকে বলেন রাত্রেবেলা ভাই ড্রোন চালাতে অসুবিধা হয়, তাদের জন্য কিন্তু লাইটিং সহকারে ড্রোন নিয়ে আসছি। আর এই যে সাব্বির ভাই দেখেন মানে ডিসপ্লেতে কিন্তু হচ্ছে আপনাকে দেখা যাবে ভাই, ঠিক আছে, আপনাকে দেখা যাবে কিন্তু ডিসপ্লেতে।
এই যে এই যে,
এবং ডিসপ্লেতে কিন্তু হচ্ছে আপনার রিমোটে হচ্ছে চার্জিং সিস্টেম থাকবে, মেমোরি কার্ডের স্লট থাকবে।
হুম হুম হুম,
আর এটাতে কিন্তু হচ্ছে আপনারা অলমোস্ট 2 কিলোমিটার কাভারিং রেঞ্জ পাবেন। আর আজকে দাম থাকবে কিন্তু হচ্ছে অনলি ফর মাত্র 17,000 টাকায়, ঠিক আছে, মাত্র 17,000 টাকায় ডিসপ্লে সহকারে ড্রোন ভাই, ঠিক আছে।
17,000 টাকা এই ড্রোন ভাই রে ভাই। তারপর
আর এরপরে ভাই, এরপরে হচ্ছে যেটা দেখাবো এটা হচ্ছে বেস্ট কোম্পানির একটা ড্রোন, বেস্ট কোম্পানি, এটা হচ্ছে SJ901 Max। হ্যাঁ, এটা তো দেখতে পাচ্ছেন লুকিংটা খুবই সুন্দর।
যারা কুরিয়ার নেবেন এখান থেকে স্ক্রিনশট দিয়ে ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন।
আর হ্যাঁ হ্যাঁ স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিল। এটাতে কিন্তু ভাই এই যে দেখেন এখানে তিনটা মানে দুইটা চার্জিং পোর্ট সিস্টেম দেওয়া আছে। হ্যাঁ, এন্ড অনেক হয়তো বা মিস্টেক করতে পারবে ভাই দুইটা কেন, এটা হচ্ছে মেমোরি কার্ড ভাই, এটা হচ্ছে ড্রোন রিমোট চার্জ দেওয়ার জন্য, আর এখানে হচ্ছে ডাটা ট্রান্সফার করার জন্য।
মেমোরি কার্ড আছে। হুম হুম,
লাখ টাকার ড্রোনে যে ভাই ডাটা ট্রান্সফার সিস্টেম থাকে, এটা কিন্তু আজকে 1000 টাকার ড্রোনে নিয়ে আসছি ভাই। আর এই ড্রোনটার দাম পড়বে আজকে অনলি ফর মাত্র ভাই 19,500 টাকা, ঠিক আছে, 19,500 টাকা।
তাই 19,500 টাকা।
যারা হচ্ছে Sabbir Explore হচ্ছে সাবস্ক্রাইবার হবে তাদের জন্য 2000 টাকা ডিসকাউন্ট, 2000 টাকা ডিসকাউন্ট ভাই, ঠিক আছে?
বলেন কি?
তাহলে কত?
17,000 টাকা।
মাত্র 17,000 টাকা, ঠিক আছে? 17,000 টাকা হচ্ছে আপনারা কিন্তু বেস্ট কোম্পানির এই ড্রোনটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। আর আজকে কিন্তু ভাই ড্রোনের কালেকশনের কিন্তু শেষ নাই, হ্যাঁ, ড্রোনের কালেকশনের শেষ নাই। আপনাদের যেটা পছন্দ আপনারা কিন্তু হচ্ছে ওইটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। আর আজকে যদি ড্রোন পারচেস না করতে পারেন ভাই, আমার মনে হয় না এরপর আপনারা ড্রোন কিনতে পারবেন।
হুম
আর আজকে ধামাকা ধামাকা সব প্রোডাক্ট ভাই, সব ধামাকা প্রোডাক্ট। এই যে দেখেন ভাই, সাব্বির ভাই অন করে রাখছি, হ্যাঁ, প্রত্যেকটা মোটরের নিচে RGB light ভাই।
হুম
এই যে দেখেন, এনে কি লেখা ভাই?
ডিসপ্লেতেই চার্জিং, চার্জিং।
73% চার্জিংটা দেওয়া আছে।
আচ্ছা,
হ্যাঁ, এই যে গেম বলটা খুললাম, এটা হচ্ছে ড্রোন। হ্যাঁ, এটাও যদি ভাই বলি, এটাও ছোট স্পেসে চালানো সম্ভব ভাই, ঠিক আছে? এই ছোট এইখানেই ভাই, ঠিক আছে, এইখানে চালানো সম্ভব।
এইখানেই দোকান তো আপনার ছোট, একদম ছোট।
আরে ভাই ছোট হয়েছে তো কি হয়েছে, এগুলো তো হচ্ছে আপনার মনে করেন সব ডিসপ্লে সহকারে নিয়ে আসছি ভাই, ঠিক আছে? এই যে দেখেন, এইখান থেকে ফ্লাই করে দিব ভাই, ঠিক আছে? এই যে দেখেন চলতেছে ভাই, এই যে আপনাকে দেখা যাচ্ছে, ঠিক আছে, আপনাকেও দেখা যাবে ভাই এখন, ঠিক আছে?
ওরে বাপরে, ওই যে ওই যে ওই যে।
এখন আপনাকেও দেখা যাবে, সামনে পিছনে ডানে বামে সব দিকে মুভ অন করবে এবং রিমোট থেকে ক্যামেরাটা রোটেট হবে, 4 সাইজ সেন্সর থাকবে। একটা ব্যাটারিতে 25 মিনিট করে, দুইটা ব্যাটারিতে হচ্ছে 50 মিনিট চালাতে পারবেন। এবং দেখেন সম্পূর্ণ ইনটেক করা, ইনটেক পলিটাও এখনো খোলা হয় নাই, হ্যাঁ।
হুম হুম হুম
সো এইরকম ইনটেক পাবেন। এই যে দেখেন মেমোরি কার্ড কিন্তু অলমোস্ট দিয়ে দিয়েছি ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই মেমোরি কার্ড কিন্তু আপনি এই ড্রোনের সাথেই পাবেন, হ্যাঁ। S159 model. আর আজকে এই ড্রোনের দামটা থাকবে অনলি ফর মাত্র কত জানেন?
কত?
17,000 টাকা।
17,000 টাকা।
17,000 টাকা আজকে ভাই ডিসকাউন্ট দিয়ে দিব।
ডিসকাউন্ট নাই ভাই? হ্যাঁ,
যারা হচ্ছে Sabbir Explore সাবস্ক্রাইবার তাদের জন্য 1000 টাকা ডিসকাউন্ট, অনলি ফর মাত্র 15,000 টাকা, ঠিক আছে?
15,000 টাকা।
15,000 টাকা কিন্তু S159 drone আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন, হ্যাঁ। আর এই রকমের সবগুলো ড্রোন কিন্তু নিতে হলে কিন্তু চলে আসতে হচ্ছে ড্রোন চয়েসে। যারা ঢাকার বাইরে ড্রোন পারচেস করতে চাচ্ছেন মাত্র 200 টাকা অ্যাডভান্স করবেন। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, 64 জেলায় কিন্তু আপনার ঘরে বসে ড্রোন পারচেস করতে পারবেন। সাব্বির ভাই এরপরে আরেকটা দেখাবো জিনিস, সেটা হচ্ছে ছোট মরিচের ঝাল বেশি একটা কথা থাকে না ভাই, ঠিক আছে?
হুম হুম হুম
এই যে দেখেন জাস্ট ড্রোনটা অন করলাম, হ্যাঁ অন করলাম, এই যে রিমোটটা হচ্ছে জাস্ট অন করব, ঠিক আছে? এগুলা কিন্তু হচ্ছে আপনারা ডিসপ্লে পাবেন। যারা হচ্ছে অনেকে বলে ভাই আমার বাজেট তো ভাই 10-এর নিচে, আমাকে একটা কি ডিসপ্লে সহকারে ড্রোন দেওয়া যায় না, তাদের জন্য কিন্তু আজকে ড্রোন নিয়ে আসছি ভাই, ঠিক আছে? আজকে হতাশ হবেন না কেউ ড্রোন চয়েস থেকে ইনশাল্লাহ, ঠিক আছে? আপনারা কেউ আজকে আপনাদেরকে হতাশ হইতে দিব না ভাই, ঠিক আছে? কেউ আজকে হতাশ হবে না। এটা হচ্ছে আপনারা এটা কানেক্ট হইতে হইতে আমরা হচ্ছে আরেকটা ড্রোন আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে আমাদের একবারে লেটেস্ট একটা মডেল, ঠিক আছে? যেটা তো হচ্ছে হ্যাঁ হ্যাঁ একটু সময় লাগে, যেহেতু ডিসপ্লে রিমোট একটু সময় লাগবে।
দেরি হয় নাকি কানেক্ট হতে?
এগুলো হচ্ছে আপনার প্রত্যেকটা মোটরের নিচে কিন্তু RGB light থাকবে, রিমোট থেকে ক্যামেরা রোট হবে, সম্পূর্ণ গাড়ির লুকের ড্রোন ভাই, মানে পুরা গাড়ি ভাই, ঠিক আছে?
ওয়াও, দেখেন কি ড্রোন রে ভাই।
এই গাড়ির লুকের হচ্ছে ড্রোনগুলো কিন্তু আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন ভাই, ঠিক আছে ভাই?
এটা প্রাইস কত?
এটার প্রাইসটা পড়বে আজকে অনলি ফর মাত্র কত জানেন? 6000 টাকা ভাই, ঠিক আছে?
6,000 টাকা।
মাত্র 6000 টাকা পড়বে এটার দামটা ভাই। এরপরে কিন্তু যারা প্রফেশনাল ক্যাটাগরির ড্রোন চাচ্ছেন যে ভাই আমার বাজেট একটু কম, ঠিক আছে, আমার মানে স্বপ্ন আমি হচ্ছে DJI চালাবো ভাই, DJI লাগবে না, DJI থেকে বেস্ট একটা ড্রোন নিয়ে আসছি, এটা হচ্ছে AE86, ঠিক আছে?
হুম, এটা নতুন দেখতেছে আজকে।
AE86 drone নিয়ে আসছি, ঠিক আছে? একবারে নতুন ভাই, একবারে নতুন, ঠিক আছে? আর এটার কিন্তু হচ্ছে ভাই রিমোটটা দেখলে কিন্তু মাথা নষ্ট ভাই, ঠিক আছে?
বাপরে বাপ, বিশাল বড়, বিশাল।
এই যে রিমোট, ঠিক আছে ভাই, রিমোটের জন্য আলাদা বক্স, ঠিক আছে?
রিমোটের জন্য আলাদা বক্স। হাই হাই,
এটার দামটা পড়বে আজকে অনলি ফর মাত্র 55,000 টাকা, ঠিক আছে? মাত্র 55,000 টাকা পড়বে এটার দামটা, ঠিক আছে?
55,000 টাকায় দেখেন কত বড় ড্রোন।
এটা 12 কিলোমিটার কাভারিং রেঞ্জ থাকবে এবং 4 সাইজ সেন্সর থাকবে, লেজার সেন্সর যেটা সেটা, আর গেমবল ক্যামেরা হবে। হ্যাঁ, আর এই যে ভাই যেটা বলছিলাম এই ড্রোনটা যে চালাবো, ঠিক আছে, এই যে দেখেন এইখান থেকে চালাইতেছি, ঠিক আছে ভাই, এইখান থেকে চালাই দিছি। হ্যাঁ, এই ড্রোন কিন্তু আপনারা বড় স্পেসে পোল্ট্রিও দিতে পারবেন ভাই, ঠিক আছে, বড় স্পেস যাদের তারা হচ্ছে পোল্ট্রিও দিতে পারবেন। আবার হচ্ছে ভাই এটা কিন্তু হচ্ছে রিমোট থেকে ক্যামেরাটা রোটেট হবে। হ্যাঁ ঠিক আছে ভাই, এটা মানে কোক ডেলিভারি না, চাইলে আপনারা হচ্ছে ডেলিভারি করতে পারবেন, ঠিক আছে, এটা দিয়ে চাইলে আপনারা ডেলিভারি করতে পারবেন ভাই।
এটা কি সেই কোক ডেলিভারি? এটাই? এটা না? তাই?
রিমোটটা কিন্তু আপনার সামনে রেখে দিচ্ছি, ঠিক আছে, এটা এইভাবে দাঁড়ায় থাকবে ভাই, এইভাবে দাঁড়ায় থাকবে, ভিডিও রেজুলেশন এখন আর নষ্টই হবে না ভাই।
হুম, কি স্টিল রে ভাই,
হ্যাঁ, আর আজকে হ্যাঁ রিমোট কিন্তু ভাই আপনি দরকার হলে হাতে নিয়ে দাঁড়ায় থাকেন, যদি হচ্ছে দর্শকরা না বুঝে ভাই আপনি হাতে নিয়ে দাঁড়ায় থাকেন, ঠিক আছে।
দেখেন ওই রিমোট ওইখানে, এই যে দাঁড়ায় আছে, এই যে রিমোট আমার হাতে,
হ্যাঁ, এই যে দেখেন ড্রোনের উপর দিয়ে নিলাম, ঠিক আছে ভাই।
এই যে ড্রোনের উপর দিয়ে দিলাম, যান
এটা তো হচ্ছে আপনারা মেমোরি কার্ডের স্লটও পেয়ে যাবেন।
দেখেন
আর আজকে এই ড্রোনের দাম থাকবে অনলি ফর মাত্র কত কত ভাই, ঠিক আছে ভাই, মানে কি কমু, এটার প্রাইস শুনলে দর্শকের মাথা নষ্ট হয়ে যাবে ভাই, মাত্র ৮,৫০০ টাকা, ৮,৫০০ টাকা, ঠিক আছে।
কত, ৮,৫০০ টাকা।
1 kilometre covering range, 4 size sensor, HD full HD রেজলিউশনে video করতে পারবেন।
ভাই রে ভাই।
হ্যাঁ, এগুলা কিন্তু হচ্ছে আপনারা আমাদের থেকে পারচেজ করতে পারবেন একবারে ইজিলি প্রসেসে, যেগুলো হচ্ছে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, 64 জেলায় কিন্তু আমাদের ডেলিভারি সিস্টেম চালু হচ্ছে ভাই। অনেকেই বলে ভাই নতুন কিছু দেখেন, গেম বলের মধ্যে নতুন কিছু দেখেন, পাগল বানায় ফেলে ভাই। এই যে দেখেন এটা কি ভাই, SG109 Max 2, ঠিক আছে।
হুম,
এই Max 2 আপনার এই যে দেখেন ভাই, জাস্ট গেম বলটা খুললাম, দেখছেন এটা কি, ঠিক আছে, 3 axis gimbal, আবার মেমোরি কার্ডের স্লট, ঠিক আছে।
3 axis gimbal. হুম
রিমোট হচ্ছে সম্পূর্ণ রিচার্জেবল একটা রিমোট। যদি বলি ভাই এটাও এখান থেকে চালানো যাবে, ঠিক আছে, জানেন মানে আজকের ড্রোনগুলো হচ্ছে এখান থেকে হচ্ছে চালানো যাবে, কোনো সমস্যা না ভাই। আপনার যত ছোট স্পেস হোক, এই ছোট স্পেসে কিন্তু এখন ড্রোন চালানো সম্ভব ভাই, ঠিক আছে। এই যে দেখেন সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লে, মানে এই যে ভাই SGRC ব্র্যান্ডের যে ডিসপ্লেগুলো সেম ডিসপ্লে কিন্তু হচ্ছে এটা।
হুম হুম হুম,
হ্যাঁ, এটা তো হচ্ছে হ্যাঁ মোবাইলে কানেক্ট হবে।
এমনি মোবাইলে তো কানেক্ট হবে না?
হ্যাঁ, এটা তো হচ্ছে আপনার জাস্ট জিপিএসটা অফ করে নেবেন যারা ইনডোরে চালাবেন, ঠিক আছে। এই যে দেখেন ভাই, ঠিক আছে, জাস্ট পলিটার জন্য হচ্ছে এরকম আওয়াজ হচ্ছে, ঠিক আছে, ঠিক আছে।
এই পলি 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 পলি।
আরে ভাই পলি টলি আছে কিচ্ছু হবে না, ফাইবারের পাখা ভাই, এগুলো সব ফাইবারের পাখা, ঠিক আছে ভাই, এগুলো ফাইবারের পাখা, কোনো সমস্যা না ভাই। আমি দাঁড়ায় রয়েছি দেখছেন, রিমোট ছেড়ে দাঁড়ায় আছি ভাই, এইভাবে দাঁড়ায় থাকবে।
হুম হুম,
হ্যাঁ, এখন আর ভিডিও রেজলিউশন একদম নষ্ট হবে না। সো এগুলো হচ্ছে আপনারা পেয়ে যাবেন 2.5 কিলোমিটার কাভারিং রেঞ্জ এই ড্রোনটাতে। আর এই ড্রোনটাতে সম্পূর্ণ 2K রেজলিউশনের ক্যামেরা ভিডিও করতে পারবেন। 2.5 কিলোমিটার কাবে একটা ব্যাটারিতে 25 মিনিট করে চলবে, দুইটা ব্যাটারি থাকবে। আর আজকে এটার দামটা থাকবে অনলি ফর মাত্র 21,000 টাকা ভাই, ঠিক আছে, মাত্র 21,000 টাকা ভাই।
২১,০০০ টাকা।
এই ধরনের ড্রোনগুলো নিতে হলে কিন্তু আমাদের অবশ্যই হচ্ছে ড্রোন চয়েসটা ভিজিট করতে হবে, ঠিক আছে। সো ভিজিট করলেই কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন আরো 500 টাকা ডিসকাউন্ট, এবং প্রফেশনাল ক্যাটাগরির ড্রোনে কিন্তু আমাদের সাথে কিন্তু আজকে অফার আছে ভাই।
অ্যাড্রেস একদম সোজা,
ভাই একদম সোজা, যারা চিনতে অসুবিধা হবে স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন, কিভাবে সহজভাবে আসতে হয়।
আপনার বাংলা বর্ডার আসলে আপনি আসতে পারবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই, ঠিক আছে।
তারপর
এরপরে ভাই K11 turbo, ঠিক আছে, সবাই চিনে ভাই। আজকে এই টার্বোতে একটা বিশেষ ধামাকা আছে, ঠিক আছে ভাই।
কত
আন্ডার মানে কি কমু ভাই, এটা তো 45,000 টাকা চলতেছে মার্কেটে, 45 40 কিচ্ছু না, অনলি ফর মাত্র 38,000 টাকা ভাই, ঠিক আছে, 38,000 টাকা, ঠিক আছে।
বলেন কি রে ভাই?
এটার সাথে আজকে ভাই একটা ড্রোন গিফট না দিলে ভাই চলতেছে না, ঠিক আছে।
হুম,
এটার সাথে আজকে H66 gift, বাপে চালাবে বড়টা, ছেলে চালাবে ছোটটা, ঠিক আছে।
হাই হাই রে, একদম
গিফট দিয়েই কত ভাই, 38,000, ঠিক আছে, গিফট দিয়ে 38,000।
৩৮,০০০ টাকা।
হ্যাঁ ভাই, এভারেজে সেল হচ্ছে।
এটা এখনো ৩৫,০০০ সেল হয়।
হ্যাঁ, এটা কিন্তু হচ্ছে আরসি রিমোট ভাই, অ্যান্ড্রয়েডটা না।
নতুন আসলো 52,000 টাকা।
হ্যাঁ ভাই, হ্যাঁ, যখন আসছিল 52-55 হাজার টাকা দাম ছিল ভাই, ঠিক আছে। এই ড্রোনগুলো কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এরপরে ভাই যদি বলি, এই যে দেখেন জাস্ট রিমোটটা দেখেন ভাই, ঠিক আছে। ড্রোনটা একটু পরেই দেখাই, এই যে ড্রোন। আর আছে কিন্তু ভাই সব ডিসপ্লে সহকারে ড্রোন থাকবে। হ্যাঁ, সব ডিসপ্লে সহকারে ড্রোন থাকবে ভাই। এটা অন করে দিলাম, যে এটাও কিন্তু এখান থেকে চালানো সম্ভব ভাই, জানেন, মানে সব ইউনিক কালেকশন ভাই, ঠিক আছে।
যত ইউনিক কালেকশন সব আপনার কাছে আছে না ভাই?
এই সেলফে যা আছে, ঠিক আছে, সব ইউনিক, ঠিক আছে ভাই।
রে ভাই, এটা কি লুকে ড্রোন নিয়েছেন ভাই?
এটা তো মানে বলতে গেলে সাব্বির ভাই, এটাতে কিন্তু আপনাকেও দেখা যাবে, জানেন, ঠিক আছে, আপনাকেও দেখা যাবে ভাই, ঠিক আছে, কোনো সমস্যা নেই, এটা তো আপনাকেও দেখা যাবে।
ভাই রে ভাই, আমাকেও।
জাস্ট খালি কানেকশন হইতে 2-1 মিনিট সময় লাগে, ঠিক আছে। দেখেন আমরা যে ইনটেক পলিটাও কিন্তু এখনো খুলি নাই, পুরো ইনটেক পলিটা রয়েছে। এবং এটাতে কিন্তু হচ্ছে আপনারা হচ্ছে ডুয়েল ক্যামেরা পাবেন, রিমোট থেকে ক্যামেরাটা রোটেট করতে পারবেন, ফলো মি অপশন থাকবে, প্রত্যেকটা ডানা হচ্ছে লাইটিং থাকবে, ড্রোন হারানোর কোনো সম্ভাবনাই নাই, ঠিক আছে।
হুম হুম
জিপিএস সিস্টেম, এটা তো হচ্ছে নন জিপিএস, সরি, ঠিক আছে। এটা দেখেন জাস্ট এইখান থেকে যদি ফ্লাই করি ভাই, ঠিক আছে, এইখান থেকে হচ্ছে এই ড্রোনটা ফ্লাই হবে, ঠিক আছে। এই যে দেখেন, ঠিক আছে, এখান থেকে এটা ফ্লাই হবে ভাই, কোনো সমস্যা না। দেখছেন ভাই, লুক তো মাথা নষ্ট লুক ভাই, মাথা নষ্ট লুক, ঠিক আছে।
লুক কি দেখেন, মাথা নষ্ট লুক।
আবার হচ্ছে রিমোট থেকে ক্যামেরা রোটেট হয়, একবারে 25-এর ইউনিক মডেল ভাই, ঠিক আছে, 25-এর ইউনিক।
এটা তো 25-এর মনে নতুন।
এই যে দেখেন কত সুন্দর ভাই, এত মাথা নষ্ট নষ্ট ড্রোনগুলো নিতে হলে কিন্তু চলে আসতে হচ্ছে ড্রোন চয়েসে। আর এই যে সাব্বির ভাই আপনাকে দেখা যাবে, এবং এই যে দেখেন আমার ড্রোন চয়েস লেখাটাও কিন্তু হচ্ছে দেখা যাচ্ছে, ঠিক আছে।
হুম হুম
এই যে সাব্বির ভাই আপনাকে দেখা যাচ্ছে, দেখছেন, এই যে দেখেন আপনাকেও দেখা যাবে।
ওই যে
এই ড্রোনের দাম শুনলে কিন্তু মাথা নষ্ট, ঠিক আছে।
কত?
আজকে কিন্তু 20,000 টাকা থাকবে না, 15,000 টাকা থাকবে না, অনলি ফর মাত্র 14,500 টাকা, ঠিক আছে।
14,500।
14,500 টাকা শপে আসলে 20,000 টাকা ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে ভাই। সো এই ড্রোনগুলো হচ্ছে যা শুধু আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর আজকের এই প্রোডাক্টগুলো কিন্তু হচ্ছে সবগুলো 25-এর আপডেট মডেল, ঠিক আছে। EH105, এই যে ভাই EH105, যদি এটার ক্যামেরা দেখেন ভাই মাথা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে ভাই।
কালারটা খুব সুন্দর।
কাল এই যে ইনটেক পলিটা খুলে ফেললাম ভাই আপনার সামনে, একবারে আপনার সামনে ইনটেক পলি খুলে ফেললাম। অন করার সাথে সাথে রিমোট হচ্ছে, আর সরি ক্যামেরাটা হচ্ছে ফোল্ড করবে, এবং এটাতে হচ্ছে আপনারা লেজার সেন্সর পাবেন, এবং মেমোরি কার্ডের সরি এটাতে হচ্ছে আপনারা ফলো মি অপশন পাবেন, ডুয়েল ক্যামেরা ডুয়েল ব্যাটারি থাকবে। আর এটার প্রাইসটা একটু পরে বলবো ভাইয়া, ঠিক আছে, এটার প্রাইসটা একটু পরে বলে দিব। এরপরে হচ্ছে এটা হচ্ছে RG101, ঠিক আছে, RG100, এটা হচ্ছে গেমবল ক্যামেরা থাকবে, রিমোট পাবেন সম্পূর্ণ রিচার্জেবল ডিসপ্লে সহকার রিমোট। আর আজকে এই ড্রোনটার দাম থাকবে অনলি ফর মাত্র 21,500 টাকা, ঠিক আছে, 21,500 টাকা ভাই, ঠিক আছে।
21,500।
ড্রোনের দাম আজকে একবারে নিচে নামাই দিব ভাই, ঠিক আছে, একবারে নিচে নামাই দিব।
জিরার দামে হীরা।
KF108, ঠিক আছে, একবারে ভাই, ঠিক আছে। এরপর দেখেন KF108 360 degree laser sensor ভাই, এটা কিন্তু লেজার সেন্সর, রিমোট থেকে ক্যামেরাটা রোটেট হবে, ফলো মি অপশন থাকবে। আর আজকে KF108 এটা কিন্তু হচ্ছে ভাই আপডেট মডেল 25-এর, মেমোরি কার্ডের স্লট সহকারে। এর আগে কিন্তু মেমোরি কার্ডের স্লট ছিল না, হ্যাঁ, রিচার্জেবল ছিল, মেমোরি কার্ডের স্লট ছিল না। আর এই ড্রোনের দাম থাকবে আজকে অনলি ফর মাত্র 17,000 টাকা ভাই, ঠিক আছে।
17,000।
এরপরে ভাই এই যে দেখেন কত সুন্দর ড্রোন আর ডিসপ্লে, ঠিক আছে, এই ডিসপ্লেতে কিন্তু দেখা যাবে সবকিছু, সবকিছু দেখা যাবে ভাইয়া।
হুম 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 হুম
হ্যাঁ, এই ড্রোনের দাম থাকবে আজকে অনলি ফর মাত্র ভাই 11,500 টাকায়, ঠিক আছে, 11,500 টাকা থাকবে এটার দামটা ভাই।
টাকা,
ডিসপ্লে সহকারে কয়টা ড্রোন লাগবে ভাই? এক পিস থেকে শুরু করে 100 পিস সব আছে ভাই। 25-এর আপডেট মডেল, এই যে দেখেন, ঠিক আছে, এটা হচ্ছে SG107, display সহকারে থাকবে, দাম পড়বে আজকে অনলি ফর মাত্র 17,000 টাকায়। 2.5 কিলোমিটার কামিং রেঞ্জ থাকবে এই ড্রোনটাতে, ঠিক আছে। আমি জাস্ট শুধু আপনাদেরকে দামগুলো বলে দিব এবং মডেলগুলো বলে দেবো, বিস্তারিত জানতে হলে কিন্তু স্ক্রিন নাম্বার আপনাদের কন্ট্যাক্ট করতে হবে। এটা XT505, দাম পড়বে আজকে অনলি ফর মাত্র 8,500 টাকা, ঠিক আছে, 8,500 টাকা ভাইয়া, ঠিক আছে।
8500।
এরপর হচ্ছে 3 মিনি, 3 মিনি ভাই, 3 মিনি অলমোস্ট সবাই চিনে ভাই, ঠিক আছে, দাম পড়বে আজকে অনলি ফর মাত্র 12,500 টাকা, ঠিক আছে। এরপরে যারা ডিজিআই চাচ্ছেন, কিন্তু আপনাদের হচ্ছে ডিজিআই যে কথা আছে না ভাই, স্বাদ আছে সাধ্য নয়, ঠিক আছে, সাধ্যের মধ্যে নিয়ে আসছি একবারে ডিজিআই ভাই, ঠিক আছে, সাধ্যের মধ্যে আজকে ডিজিআই থাকবে, ঠিক আছে, একবারে ভাই।
দেখেন পুরাই ম্যাভিক মিনি 2SE মতো।
আর এই যে এই ড্রোনটা হচ্ছে আপনাদেরকে একটু প্রাইসটা কেন পরে বলবো, আমি হচ্ছে জাস্ট ক্যামেরাটা কানেকশন করে আপনাদেরকে আজকে দেখাই দিব ভাই, ঠিক আছে। এরপরে ভাই এই যে আপনার হাতে যে ড্রোনটা, এই ড্রোনটার দাম পড়বে আজকে অনলি ফর মাত্র 11,500 টাকা, ঠিক আছে, 11,500 টাকা।
11,500,
আজকে 8,500 টাকায় জিপিএস ড্রোন, ঠিক আছে, 8,500 টাকায় জিপিএস ড্রোন থাকবে ভাইয়া।
8500।
ভাই এরপরে হচ্ছে JS5 GPS drone আজকে 11,000 টাকায়, ঠিক আছে, 11,000 টাকায় ভাই।
আচ্ছা
কমলা সুন্দরী নিয়ে আসছি, কমলা সুন্দরী ভাই, এই কমলা সুন্দরী, হোয়াইট সুন্দরী, কালা সুন্দরী, যার যেটা পছন্দ নিতে পারবেন মাত্র 15,000 টাকায়, ঠিক আছে, বিশেষ ডিসকাউন্ট থাকবে ভাই।
আচ্ছা,
এরপরে এই যে দেখেন 3XS gimbal, 3XS gimbal SG907, ঠিক আছে, দাম পড়বে আজকে অনলি ফর মাত্র ভাই 24,000 টাকায়, ঠিক আছে, মাত্র 24,000 টাকা।
হুম হুম, 24,
রেগুলার প্রাইস ছিল কিন্তু আমাদের 27-28, আজকে মাত্র 24,000 টাকায়। এরপরে ভাই বেস্ট কোম্পানির ড্রোন, জিপিএস সহকারে রিমোট ডিসপ্লে থাকবে, দাম পড়বে আজকে অনলি ফর মাত্র 9,500 টাকা ভাইয়া, ঠিক আছে, 9,500 টাকা।
9500,
এরপরে হচ্ছে এটার কিন্তু হচ্ছে মডেলটা হচ্ছে 968 জিপিএস, দাম থাকবে আজকে অনলি ফর মাত্র 12,500 টাকায়, ঠিক আছে।
12,500।
এই টাইপের ড্রোনগুলো নিতে হলে কিন্তু চলে আসতে হবে ড্রোন ভাই। এই যে দেখেন সিরিয়ালের ড্রোন দেখছেন, এই সিরিয়ালের ড্রোন আজকে এই সিরিয়ালের ড্রোন সব অফারে, ঠিক আছে, অফারে যেটা নেবেন 6,000, ঠিক আছে।
হুম হুম, কত?
জাস্ট এই যে ভাই এই ড্রোনটা হচ্ছে আপনার উপরে লাইট, নিচে লাইট, সব চারো সাইডে লাইট, হ্যাঁ। এটা হচ্ছে নতুন আসছে KF 706, এই যে KF706, ঠিক আছে। বক্সটা কিন্তু লুকিং খুবই সুন্দর ভাই, ঠিক আছে। এগুলোর দাম পড়বে আজকে অনলি ফর মাত্র 6,000 টাকা। A15 6,000 টাকা, F199 6,000 টাকা। তারপর এই যে ভাই সেই ভাইরাল ড্রোনটা, ঠিক আছে, হ্যাঁ, যেটা দিয়ে হচ্ছে আপনারা ডেলিভারি করতে হবে, কোক ডেলিভারি, এটার দাম পড়বে আজকে অনলি ফর মাত্র কত ভাই?
এই যেটা, এটা কোক ডেলিভারি
রেগুলার প্রাইস ছিল 7,500, আজকে থাকবে অনলি ফর মাত্র 6,500 টাকা, ঠিক আছে।
এত কমে গেছে।
এত কমিয়ে দিছি ভাই, কমিয়ে দিছি ভাই, যেহেতু ভাইরাল হয়ে গেছে, এটা তো এখন কমায় না দিলে তো সবাই নিতে পারবে না, ঠিক আছে, মাত্র 6,500 টাকা ভাই, ঠিক আছে। এরপরে হচ্ছে আপনারা পেয়ে যাবেন হচ্ছে ইউনিক একটা ড্রোন, অরেঞ্জ ব্ল্যাক কম্বিনেশনের মধ্যে, এটার দাম থাকবে অনলি ফর মাত্র 6,000 টাকা। তারপরে হচ্ছে S119, এটার দাম থাকবে 6,000 টাকা। F7 দাম থাকবে আজকে অনলি ফর মাত্র 6,000 টাকা। ভাই বলছিলাম যে এই অফারগুলো শুধুমাত্র ডিসেম্বরে থাকবে বা জানুয়ারি পর্যন্ত থাকবে, কিন্তু ভাই আল্লাহর রহমতে কাস্টমারদের সারা এই অফার তো আমি ছাড়তে পারতাছি না ভাই, ঠিক আছে। এটা হচ্ছে SG109 নন জিপিএস, এটার দাম পড়বে আজকে অনলি ফর মাত্র 6,000 টাকা ভাই, ঠিক আছে। এই ড্রোনের মধ্যে যেটাই নেবেন দাম পড়বে অনলি ফর মাত্র 6,000 টাকা ভাই, ঠিক আছে, একবারে পাইকারি রেট ভাই।
আচ্ছা, 6000 একদম পাইকারি রেট।
যারা ড্রোন নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের কিন্তু চাইলে ভাই, এর নিচে আর হয় না ভাই, ঠিক আছে?
এর নিচে তার দাম দামি হবে হবে না,
তো আপনারা যারা ড্রোন নিয়ে হচ্ছে বিজনেস করতে চাচ্ছেন, চাইলে আমাদের থেকে আপনারা হোলসেলার ড্রোন নিয়েও বিজনেস করতে পারবেন, ঠিক আছে?
আপনারা তো নিজেরা ইম্পোর্ট করেন।
হ্যাঁ, একবারে সব ধরনের ড্রোন কিন্তু আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন ভাই। যেটা বলছিলাম ভাই, ওটার ক্যামেরাটা একটু কানেকশন করে দেখাবো। একবারে কত সুন্দর 2K রেজলিউশনের ক্যামেরা কিন্তু পাবেন। এটার মডেলটা হচ্ছে ES105। কতগুলো অপশন রয়েছে ভাই, এটা হচ্ছে না দেখলে আপনারা বুঝতে পারবেন না, ঠিক আছে? এটার দামটা পড়বে আজকে অনলি ফর মাত্র ভাই 16,500 টাকায়, ঠিক আছে?
16,500।
16,500, রেগুলার প্রাইস ছিল 19,500 টাকা, আজকে 3,000 টাকায় ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে? একবার আপডেট মডেল উপলক্ষে, ঠিক আছে ভাই? যেহেতু এটার ক্যামেরা কানেকশন একটু সময় লাগতেছে, সেক্ষেত্রে আমরা অন্য ড্রোনগুলো দেখা দিব। আজকে 4,000 টাকা ড্রোনে ভাই বাজেট মানে অফার, ঠিক আছে? একবার অফার। এই যে M33 মাত্র 4,000 টাকায়, F185 4,000 টাকায়, তারপর হচ্ছে আপনারা S159 মাত্র 4,000 টাকায়, F19 এর 4,000 টাকা ভাই। 4,000 টাকা ড্রোনে কিন্তু শেষ নেই, ঠিক আছে?
বাপরে বাপ,
E88 Evo 4,000 টাকায়, ঠিক আছে?
ক্যামেরা ড্রোন।
সব camera, dual battery dual camera. তারপরে হচ্ছে 195 মাত্র 4,000 টাকা ভাই, K3 4,000 টাকা ভাই, ঠিক আছে?
4000 টাকার ড্রোন যদি কুরিয়ারে নিতে যায় সেক্ষেত্রে কত অ্যাডভান্স করতে হবে?
ঠিক আছে, 200 টাকা অ্যাডভান্স করতে হবে ভাই, 200 টাকা অ্যাডভান্স করতে পারবে।
200 টাকা মাত্র।
আর প্রোডাক্ট হাতে পাওয়ার পরে চেক করে দেন ডেলিভারি নিয়ে বাকি টাকা পেমেন্ট করতে পারবে। তারপরে হচ্ছে K9 এটাও 4,000 টাকা ভাই, ঠিক আছে? এই যে K9 tattoo মাত্র 4,000 টাকা ভাই। আজকে হাতে জায়গা হবে না ভাই, বুঝছেন?
তাই
হাতে জায়গা হবে না। এই যে F187 মাত্র 4,000 টাকা ভাই, ঠিক আছে? এরপরে হচ্ছে এই যে E88 Max মাত্র 4,000 টাকা ভাই। আরো 2-4টা দিলে ভালো হয় না? এই যে ভাই এটাও দিয়ে দিলাম আজকে HCC মাঝে, যেটাই নেবেন দাম পড়বে কত ভাই? 4,000 টাকা, ঠিক আছে?
4000 টাকা,
যেটাই নেবেন 4,000 টাকা। যারা সব ভিজিট করে নিতে চাচ্ছেন আপনারা যারা সব ভিজিট করে কিন্তু এই ড্রোনগুলো নিতে পারবেন, কুরিয়ারে কিন্তু আপনারা এই ড্রোনগুলো নিতে পারবেন, ঠিক আছে? 4,000 টাকা ড্রোনের শেষ নাই ভাই। যারা বলে যে ভাই আমার একটু বিগ সাইজের ড্রোন লাগবে, ইউনিক মডেল, যারা হচ্ছে ইউনিক মডেল চাচ্ছেন, ক্যামেরা চাচ্ছেন ভালোর মধ্যে, ব্যাটারি ব্যাকআপ ভালো চাচ্ছেন, এই দুটো মডেলের মধ্যে নিতে পারবেন। দাম পড়বে আজকে অনলি ফর মাত্র 6,500 টাকা, ঠিক আছে?
6500 টাকা।
মাত্র 6,500 টাকা পড়বে এটার দামটা। আর এই যে দেখেন ভাই হোয়াইট সুন্দরী, ঠিক আছে? এই হোয়াইট সুন্দরীর দাম থাকবে আজকে অনলি ফর মাত্র 9,500 টাকা ভাই। বিস্তারিত সবকিছু স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন, বিস্তারিত বলে দিব। আমি যদি প্রত্যেকটা ড্রোনের এইভাবে ভেঙে ভেঙে সবকিছু বলতে যাই ভাই, ভিডিও কিন্তু শেষ হবে না।
অনেক সময় লাগবে।
হ্যাঁ, এই যে বিগ সাইজের ড্রোন, এটার দামও পড়বে আজকে অনলি ফর মাত্র 7,500 টাকা, ঠিক আছে? সো যারা যারা হচ্ছে সব ভিজিট করতে চাচ্ছেন, আমাদের সব লোকেশন হচ্ছে Dhaka Bangla Motor, Hatirpool Nahar Plaza Market, shop number 222, Drone Choice. আর এই যে SGRC brand, এগুলো সবগুলোর সাথে কিন্তু আমাদের অফার চলতেছে। F22S এটার দাম পড়বে ডুয়েল ব্যাটারিতে মাত্র 42,000 টাকায়। F7S আজকে থাকবে অনলি ফর মাত্র 34,500 টাকায়। F22S2 Pro Plus আজকে অনলি ফর মাত্র 38,500 টাকা, ঠিক আছে?
38,500।
এরপর হচ্ছে যে SG, হ্যাঁ এগুলো হচ্ছে সব প্রফেশনাল ক্যাটাগরি ড্রোন থাকবে, ঠিক আছে?
এগুলো প্রফেশনাল লেভেলের আর কি।
এরপরে কিন্তু ভাই আমাদের প্রফেশনাল ক্যাটাগরিতে অনেক ড্রোন আছে, যার যেটা পছন্দ হয় আপনারা কিন্তু আমাদের থেকে পারচেস করতে পারবেন একবারে রিজনেবল প্রাইসে। যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ সাবস্ক্রাইব করলে কিন্তু আপনারা হচ্ছে ধামাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আর যারা ঘরে বসে নিতে যাচ্ছেন, ঘরে বসে আপনারা আমাদের থেকে ড্রোন পারচেস করতে পারবেন। সো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।